হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ এই মাইক্রোফোনটা ইউজ করা হয় না, যেটা আমি এখন বর্তমানে ইউজ করতেছি। অনেকদিন যাবৎ বলতে আসলে কোনো প্রকার মাইক্রোফোন ইউজ করা হয় নাই। এখন এই মাইক্রোফোনটা ইউজ করতেছি, এটা আমার অনেকদিন আগে কেনা ছিল, বেশ কয়েকটা বছর আগে। তো এটা ঘরে ফেলে রাখা হয়েছিল, এখন একটু ইউজ করে দেখতেছি যে আসলে এটা কেমন সার্ভিস দিচ্ছে, আদৌ ঠিক আছে কিনা নাকি নষ্ট হয়ে গেল। সেই কারণে আসলে মাইক্রোফোনটা ইউজ করতেছি, টেস্টিং পর্ব বলা যায়। তো আপনারা একটু ভয়েসটা শুনে দেখে বলবেন যে আসলে আমার মাইক্রোফোনটা ঠিক আছে কি না। আর আমি নিজেও চেষ্টা করব, আমি ভিডিওটা প্লে দিয়ে দেখার চেষ্টা করবো আসলে আমার ভয়েসটা ঠিকঠাক নিচ্ছে কিনা, নয়েজ ক্যান্সেলেশন করতেছে কিনা, কতটুকু নয়েজ নিচ্ছে আর কতটুকু নয়েজ ক্যান্সেল করতেছে। আসলে এই মাইক্রোফোনটা কেবল মাইক্রোফোন, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে অনেক পুরাতন মডেল, পুরাতন মাইক্রোফোন, তো অনেক আগের কেনা ছিল, ঘরে ফেলে রাখা হয়েছিল, যার কারণে আসলে ব্যবহার করা হয় নাই। সেই কারণে এখন আবার ট্রাই করতেছি যে আসলে এটা ঠিক আছে কিনা, সেটা আসলে পরীক্ষা করার জন্য এই ভিডিওটা। তো ওইভাবে কোনো টপিক নিয়ে আসিনি, আসলে এটা আসলে টেস্টিং করার জন্য নিয়ে আসছিলাম এই ভিডিওটা।
হ্যাঁ,
তো এখন আজকে আছে হাটের দিন, আমার দোকানের সামনে দেওয়া অনেক গাড়ি ঘোড়া যাইতেছে, শব্দ হচ্ছে, মানুষজন যাচ্ছে, কথা বলতেছে। তার মধ্যে আসলে ভিডিও শুট নিচ্ছি যে দেখি নয়েজটা কতটুকু আসলে ক্যান্সেল করতে পারে, এই জন্য আসলে বিশেষ করে ভিডিওটা করা। তাছাড়া মূলত ওইভাবে কোনো টপিক নাই, কোনো ইয়া নাই। তো এই মাইক্রোফোনটা জাস্ট টেস্টিং এর জন্য করতেছি। তো আপনারা একটু রেজাল্টটা জানাবেন দেখা যে আসলে আদৌ মাইক্রোফোনটা ঠিক আছে কিনা, মাইক্রোফোনটা আসলে ইউজের যোগ্য কিনা, তার কারণে আসলে টেস্ট করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।